Al-Aman সত্য ও ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে প্রতিদিন।
সর্বযুগে আলেম যারা সহি কোরআন ও সুন্নাহ অনুযায়ী নিজে কোরআন শিখবে, আমল করবে, এদেরকে হক্কানি আলেম বলে। এরকম সব সময় তারা থাকবে। তাদের কাজ হবে কি? ইয়াহমিলু হাযাল ইলমা মিন কুল্লি খালাফিন উদুলিহু ইয়ানফুনা আনহু তাহরিফাল গালিন। সীমা লঙ্ঘনকারীদের, তারা যে শরীয়তের ব্যাপারে সীমা লঙ্ঘন করবে, এটা তারা বিদূরিত করবে। ওয়া ইনতিহালাল মুবতিলিন, বাতিলরা এখানে অনেক ধরনের অপব্যাখ্যা করবে, এটাকে তারা খণ্ডন খণ্ডন করবে। ওয়া তাবিল আল জাহিলিন, মূর্খরা কোরআন হাদিসের ভুল ব্যাখ্যা দিয়ে বুঝাবে তোমাদেরকে যে আকিমিস সালাত আলে যিকরি মানে নামাজ তো আমার স্মরণে তোমরা পড়ো, সুতরাং জিকির করলে তো হয়েছে, নামাজ পড়ার কি প্রয়োজন? এই হিসাবে কি পড়ে না, নামাজ পড়ে না। নোয়াখালীতে এক পীর বাইর হয়েছে অনেক আগে, আজ থেকে পঁচিশ বছর আগে। তা আমি গেছি ওরা দেখতে, সাইকেল চালাইয়া, তখন এত রাস্তাঘাট তো ভালো ছিল না, আমরা ছাত্র। তো যাইয়া ফজরের পরে দেখি যে এক লোক কবরস্থানে বসে বসে কোরআন তেলাওয়াত করে। তো তারা জিজ্ঞাসা করলাম, তোমার পীর সাহেব কই, ওনার সাথে আমরা একটু দেখা সাক্ষাৎ করবো, আসছি। কয় যে উনি তো আজকে মক্কা শরীফে ফজর নামাজ পড়ছে। আজকে কোথায় পড়ছে? কোনোদিন ফজর নামাজ মক্কায় পড়ে, কোনোদিন মদিনায় পড়ে, উনি বাংলাদেশে ফজর নামাজ পড়ে না, মানে নামাজে পড়ে না। এখন মুরিদদেরকে কি বোঝায়? কয় বেটা এত বড় বুজুর্গ তিনি, তিনি তো প্রতি মুহূর্তের মধ্যে মক্কায়। আর একদিন এরকম মুরিদরা বসে আছে, হঠাৎ করে ধুর ধুর, এখন সবাই কয় হুজুর কি হয়েছে? আরে মক্কা শরীফের মধ্যে কুত্তা ঢুকতেছে, আমি এখান থেকে দেখতেছি, এই জন্য এটারে দৌড়াইতেছি। মক্কা শরীফে কুত্তা ঢুকে, কাবা শরীফ, এটা তো কাবা শরীফের অপমান, ঠিক না বা ঠিক? এটার ইজ্জত রক্ষা করা ঠিক। তো উনি হঠাৎ করে মুরিদদের মাঝে এরকম আওয়াজ দিয়ে উঠলো, কয় মিরুদরা কয় কি হয়েছে হুজুর? কয় মক্কা শরীফে কুত্তা ঢুকছে। তো এক মহিলা মুড়ি, এক মুরিদ ছিল খুব চালাক, হুজুরের পরের সপ্তাহ দাওয়াত দিছে, দিয়া কই মাছ ভুনা করে ভাতের নিচে দিয়ে দিছে, দুই ইঞ্চি এক ইঞ্চি নিচে, আর বেশি দূরে না। তো দিয়ে দিছে, খাবার পরিবেশন করছে। এখন হুজুর কয় কি ভাই তরকারি দেন না কা? তো মুরিদে কইতেছে ভাতের নিচে কই মাছ দেখেন না, মক্কা শরীফের কুত্তা দৌড়ে না। বাংলাদেশ থেকে মক্কা শরীফের কুত্তা দেখেন, আর ভাতের নিচে এক ইঞ্চি দেড় ইঞ্চির নিচে কই মাছ দেখেন না। আপনি পীর ফকির বুজুর্গের দাবি করেন, আমাদের এই জনসাধারণকে ধোকা দেওয়ার এরকম লোক আছে না নাই? শনিবারে ঘটনা, চন্দ্রপাড়ার এক মুরিদ আসছে আমাদের কাছে, কয় হুজুর এরে আমরা জানাজা টানাজা পড়ে এক মাঠে রাখি দিছে। কেন? কয় যে পীর সাহেব এর পক্ষ থেকে সোয়াল জবাব জবাব দিতেছে, মানে মনকার নাকির যে সোয়াল জবাব এটা পীর সাহেব ওনার পক্ষ থেকে দিতেছে, এটা শেষ হইলে তারপরে দাফন কাফন হবে।
নাউজুবিল্লাহ কইবেন না? আর রসুলের শিক্ষা কি? রসুলে কয়, হযরত আয়েশাকে বলতেছে যে হাসরের ময়দানে সবাই উলঙ্গ হয়ে উঠবে। হযরত আয়েশা খুব লজ্জা পাইলেন, হুজুর আমি উলঙ্গ হয়ে উঠবো? কয় আরে তুমি লজ্জা পাও কেন? অবস্থা এরকম হবে তুমি উলঙ্গ, কাপড় আছে না নাই এটারও খবর থাকবে না, এটারও খবর থাকবে না। প্রত্যেকে আল্লাহ নিজেই তো বলছে সূরা আবাসার মধ্যে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। এখন যার পড়াশোনা নাই হ্যাঁ তো কইব যে সারা জীবন যা করছি, আকাম কুকাম, সুদ ঘুষ, দুই নম্বরই, মানুষের জমি দখল যা করছি, যদি পীর সাহেবের পঞ্চাশ হাজার টাকা দিয়ে হইলো আমার সোয়াল জবাবটা যদি উনি করে দেয় তাহলে তো আমি জান্নাতে চলে গেলাম। এরা এই জন্য এদের দরবারে সবচেয়ে বেশি গরু ছাগল যায়, বুঝেন নাই? গরু ছাগল যায় কেন এবার বুঝছেন? এটা হক্কানিয়তের দলিল নয়, এটা হইলো ভণ্ডামির দলিল। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আর কত বলবো। এই জন্য শিক্ষিত মানুষকে ধোকা দেওয়া কঠিন। যারা জনসাধারণ বুঝে না, শুনে না, হেরে কইতেছে তুই নামাজ পড়বি কি লেগে এত কষ্ট করি। একজনরা বলতেছে তুমি হজে যাওয়ার দরকার নেই, তুমি আমার দরবারে এই যে এখানে সাত চক্কর মারো, মারলে তোমার তো হজ হয়ে যাবে। এটা দেওয়ানবাগের ঘটনা, এটা দেওয়ানবাগের ঘটনা, তার বইয়ের মধ্যে আছে এবং এটা বাস্তব বিষয়। এরা এভাবে জনসাধারণকে ইসলাম থেকে দূরে সরাই দিচ্ছে। আমরা কেন এগুলি বারবার বলি, কেন বলি? অনেক ভাই না বুঝে ভক্ত আমাদের উপরে খুব ক্ষিপ্ত হয়। আরে ভাই আসেন, কোনো আলেমও তো নাই, ওই যে কোনো রকম মিলাদ পড়তে পারে, বুঝেন নাই? আমাদের দেশে এখনো অনেক ইংরেজি শিক্ষিতরা মনে করে যে মিলাদ পড়তে পারে না হুজুর, এমনি আলেম কি এর? হ্যাঁ বুঝেন না না? আর তুমি কোন মাদ্রাসায় পড়ছো, মিলাদ পড়তে পারো না, ইয়া নবী সালাম আলাইকা অনেক গীত টিত গাইয়া গায় না, তো তুমি কি পড়াশোনা করছো? তোমার তো সব বেকার, ইন্নালিল্লাহ, মিলাদ পড়তে পারো না এত। আচ্ছা মিলাদ পড়া এটা ইসলামী শরীয়তের কততম গুরুত্বপূর্ণ কাজ? কোনো গুরুত্বপূর্ণ কাজ? নামাজ পড়া, রোজা রাখা, হজ, যাকাত, এগুলি হলো ইসলামের স্তম্ভ, ঠিক না বেঠিক? মিলাদ কত নম্বর স্তম্ভ? ছয় নম্বর আছে। এটা পারে না তো আশ্চর্য, কয় যে মিলাদ পড়তে পারো না, তুমি কি মাদ্রাসা পড়লা? ইন্নালিল্লাহি, মাদ্রাসা পড়ায় বেকার। তো এরকম গুমরাহি আছে না নাই? আছে। আমাদের পাশের গ্রামে একজনে দুরূদ শরীফ পড়ছে, উনি হাটহাজারী থেকে পড়িয়ে আসছে, ওনার মামা প্রথম বাগিনারে দিয়া মিলাদ পড়াইছে, দোয়া পড়াইতেছে, এটা তো রেওয়াজ আছে। তো ঘরের টং হইলো মানে মাচা হইলো নিচু, এখানে দাঁড়ানোর কোনো সুযোগ নেই। খাটে বসা ইয়া নবী সালাম আলাইকুম কইয়া দাঁড়াইবো যে এই সুযোগ নাই। তারপরে অনেকে দাঁড়াইছে মাথা টাথা নিচু করে, তো উনি তো মাত্র সদ্য পড়ে আসছে, উনি বসে রয়েছে, কি লেগে দাঁড়াম? হেরা দাঁড়াইছে কেন? হেদের আকীদা বিশ্বাস হলো রসুল এখানে চলে এসছে।
রসুল আমাদেরকে দাওয়াত দিয়া মদিনায় নিছে যে তোমরা আমার জিয়ারতে আসো মদিনায়, ঠিক না ভাই? ঠিক। আচ্ছা, হজের সময় আমাদের দেশে মিলাদ কিয়াম হয়নি না হয় না? তা আপনারা যে ষোলো লক্ষ হাজি এই যে এখানে একত্রিত হইলেন বিভিন্ন দেশ থেকে, মদিনায় আল্লাহ রসুলের কাছে গেলেন, তা আল্লাহ রসুল এত বড় প্রতারক কেন হইলেন যে উনি ওখানে হাজি সাহেবদেরকে রাইখা উনি বাংলাদেশে চলে এসেছে আড়াই পেশে জিলাপি খাওয়ার জন্য আর সিন্নি খাওয়ার জন্য। কি কথাটা যৌক্তিক না অযৌক্তিক? শিক্ষিত মানুষের চিন্তা করে দেখেন। আল্লাহ রসুল বলে যে আমার কাছে দুরূদ শরীফ পাঠানোর জন্য আল্লাহ তাআলা স্পেশাল একটা বাহিনী সৃষ্টি করছেন। পৃথিবীর যে কোনো জায়গায় দুরূদ শরীফ পাঠ করা হয়, মিলাদ ন, দুরূদ শরীফ, দুরূদ শরীফ পড়া হয়, ওই দুরূদ শরীফ ওই ফেরেশতারা আমার কাছে এনে পৌঁছিয়ে দেয়। এটা সহি হাদিসে আছে। এখন আপনি যদি এই আকীদা বিশ্বাস করেন যে রসুল আসছে এই জন্য দাঁড়ায় যেতে হবে, তাহলে রসুল কয় জায়গায় যাইব বোঝেন না না? শুধু বাংলাদেশে মিলাদ হয়, সোমালিয়াতে হয় না, উগান্ডাতে হয় না, কি ভাই ওমানও হয়, ওমানেরও কিছু বেদাতি আছে, ইয়ামানও কিছু বেদাতি আছে। তা এখন কয় জায়গায় যাইব? রসুল তো একজন, বোঝেন নাই মানে আপনার? রসুল কয়জন? একাধিক না একজন? আচ্ছা, একই টাইমে একজন ব্যক্তি কত জায়গায় যাইতে পারে? এখন একজন শিক্ষিত মানুষকে এই যুক্তি দিলে সে বুঝবে, কিন্তু এ মূর্খ মানুষ এ কি বুঝে? বাবা রসুল আসছে, কত নম্বর বেয়াদব, এত এখনো বসে রয়েছে, রসুল চলে আসছে, তুই দেখছ? এর জন্য একটা চেয়ারও আলাদা খালি রাখে রসুলের সম্মানে। যাই দেখেন ওই যে এখানে এ কাদেরিয়া আপনাদের এই জয়েন্ট কোয়ার্টারে আছে, আমার পাশ বাসা ছিল এটার পাশে, ছয় মাস আমি এখানে ছিলাম। মাঝে মধ্যে জামাত ছুটে না যাওয়ার জন্য আমি ওদের পিছনেও ইক্তেদা করতাম। এখন আমারা দেখে এরা চোখ বড় বড় হয়ে যেত যে হুজুর ইয়েন নামাজ পড়ে, বোঝেন নাই? এই হলো মানুষকে ধোকা দেওয়া। শোনেন, কোরআন সুন্নাহ আমাদের কাছে আছে, অক্ষত আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, এর বাহিরে যাওয়ার কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই। আপনাকে কেউ একথা বলে নাই যে তুমি, আল্লাহ রসুল এই কথা বলে যায় নাই যে তুমি পীর না ধরলে তুমি জাহান্নামে যাইবা, পীর না ধরলে তুমি জাহান জান্নাত পাইবা না। আল্লাহ রসুল এই কথা বলছে, কোরআন সুন্নাহ অনুযায়ী আমল না করলে তুমি জাহান্নামে যাবে। এখন পীরকে যদি এ অর্থে ধরে যে উনি শিক্ষক আমাকে অ্যাডভাইস করবে, তাহলে is okay. কিন্তু আমাদের দেশে এটাকে এত বিকৃতি করছে যে পীর আমার পক্ষ থেকে সুয়াল জবাব দিবে, হাসরের ময়দানও আমাকে তরাইয়া নিবে, গান বানাইছে, তরাইয়া নিবে। মাইজভান্ডারওয়ালারা পড়ে, আল্লাহর দন রসুলকে দিয়া আল্লাহ গেছেন খালি হইয়া, রসুলের দন খাজায় নিয়া বৈশা আছে দরবারে, খাজারে তোরবার দরবার দরবারে কেউ ফিরে না খালি হাতে। কি কথাটা বুঝছেন? এই গান শোনেন নাই আপনারা? শোনেন নাই? আল্লাহ খালি হয়ে গেছে, মানে আল্লাহর এলাহিত্ব, আল্লাহিত্ব এটা বাদ, এটা রিজেক্ট, এটা পালাইছে, ভারতে যায় পালাইছে পাঁচই আগস্টের পরে, আর নাই আল্লাহ বাংলাদেশে, মাইজভান্ডারে দিয়ে গেছে।
চিন্তা করেন কত বড় শিরকি কথা শিখিয়ে দিছে যে আল্লাহ সবকিছু রসুলকে দিয়ে দিছেন, রসুল দিছে খাজারে, রসুলও খালি, রসুল তো ইন্তেকাল করে চলেই গেছে, এটার জন্য এখনো সিন্নি খাইতেছি। তো রসুল তো চলেই গেছেন, এখন এটা দিয়ে গেছে কারে? খাজারে। খাজারে তোর দরবারে কেউ ফিরে না খালি হাতে। হ্যাঁ ও হ্যাঁ ও শোনেন নাই মানে আপনারা, আল্লাহ এদের কোপাল এত ধ্বংস করে।